ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আপনারা জানেন, বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য জুলাই মাসে বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ ইনক্রিমেন্ট দেওয়া হয়। অর্থাৎ প্রতি বছর যে একটা বেতন বৃদ্ধি হয়, সেই বেতন বৃদ্ধিটা অটোমেটিক সকল চাকরিজীবীদের ক্ষেত্রে দুই হাজার পনেরো সাল থেকে জুলাই মাসের এক তারিখে দেওয়া হচ্ছে। তো এই জুলাই মাসের এক তারিখে আপনার বেতন কতটুকু বৃদ্ধি পেল বা বৃদ্ধি পেয়েছে কিনা সে বিষয়টি জানতে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো যারা সরকারি চাকরিজীবী আছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার বেতন বৃদ্ধি কতটুকু হলো সে বিষয়টি জেনে যেতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো তো আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি, মজিলা ফায়ারফক্স। আপনারা এটা মোবাইল দিয়েও করতে পারবেন একই সিস্টেমে, তো কোনো সমস্যা নেই। আপনি মোবাইল হোক কম্পিউটার হোক যে কোনো ডিভাইস দিয়ে এটি করতে পারবেন। তো ব্রাউজার ওপেন করার পরে আপনাদেরকে সার্চ বক্সে চলে আসতে হবে। সার্চ বক্সে এসে লিখবেন পে ফিক্সেশন। আমি লিখে দিচ্ছি পে ফিক্সেশন। দেখুন পে লেখার সঙ্গে সঙ্গে নিচেই দেখেন সাজেস্ট করতেছে পে ফিক্সেশন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিছু ওয়েবসাইট চলে এসেছে পে ফিক্সেশনের। এই যে প্রথমটি অনলাইনে বেতন নির্ধারণী আইবাস দেখা যাচ্ছে। তো আপনি এই প্রথমটিতেই ক্লিক করে দিবেন। তা আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে integrated budget and accounting system নামে একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি ওয়েবসাইটে নিয়ে এসেছে। তো এখানে বেশ কিছু অপশন দেখা যাচ্ছে। আমাদেরকে এখন যেটি দরকার সেটি হচ্ছে, দেখুন দুইটি পায়ের ছাপ দেখা যাচ্ছে, এখানে নিচে লেখা রয়েছে ইনক্রিমেন্ট, এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে বেশ কিছু কথা লেখা আছে, তো আপনারা এই কথাগুলো পড়ে নিতে পারেন, নাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন হ্যাঁ এবং না আছে, তো এই হ্যাঁর উপরে ক্লিক করে দিতে হবে। আমি হ্যাঁতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন অনলাইনে বেতন নির্ধারণী এখানে বেশ কিছু ক্যাটাগরি রয়ে গেছে। তো আপনি কোন ক্যাটাগরি সেটি ক্লিক করবেন। তো এখানে বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি, জুডিশিয়াল আছে। তো এখানে আমরা হচ্ছে বেসামরিক, আমি যেহেতু শিক্ষক সেই হেতু আমি এই বেসামরিকের উপর ক্লিক করে দিচ্ছি। তো বেসামরিকের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে ন্যাশনাল আইডি আর ভেরিফিকেশন নম্বর দিতে বলবে। অর্থাৎ আপনি এইটা করতে হলে অবশ্যই দুটি তথ্য সাথে রাখবেন। একটি হলো আপনার অনলাইনে বেতন নির্ধারণের সময় যে ন্যাশনাল আইডিটি দিয়েছিলেন সেই ন্যাশনাল আইডি আর ভেরিফিকেশন নম্বর। পে ফিক্সেশনের কাগজে আপনি পেয়ে যাবেন এটি একটা ভেরিফিকেশন নম্বর আছে, তো এটি এখানে দিতে হবে। তারপরে এর নিচে ক্যাপচা দিতে হবে, ক্যাপচা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এখানে এগুলো দিয়ে নিচ্ছি।
ন্যাশনাল আইডি নম্বর আর ভেরিফিকেশন নম্বর দেওয়ার পরে এই ক্যাপচাটা এখান থেকে লিখে দিতে হবে। তো এই ক্যাপচাটি যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে যে ট্রাই অ্যানাদার এখানে ক্লিক করবেন। আমি একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আমি ট্রাই অ্যানাদারে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আর একটা ক্যাপচা দিয়ে দিয়েছে। আমি এবার এটা টাইপ করে দিব। তো আমি ক্যাপচাটি টাইপ করে দিয়েছি। ক্যাপচা টাইপ করে দেওয়ার পর আমি এই লগ ইন অপশানে ক্লিক করে দেবো। তো লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পরে একটা পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে লেখা আছে পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নম্বর এন্ট্রি দিতে হবে। ঠিক আছে, এখন আমি যদি এখানে ওকে দিই তাহলে আপনার যে মোবাইল নম্বর, অর্থাৎ আপনি পে ফিক্সেশনে যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরটিতে একটি ওটিপি চলে যাবে চার সংখ্যার, সেটি আপনাকে প্রেস করতে হবে। তো আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আমার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে আসবে। এটা দুই মিনিটের মধ্যে এই ওটিপিটি দিতে হবে। তো আমার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি দিয়ে দিচ্ছি।
ওটিপি দিয়ে দেওয়ার পরে নিচে আছে ভ্যালিডেট, এই ভ্যালিডেটের উপর ক্লিক করে দিতে হবে।
তো আমি ভ্যালিডেটের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার সেই কাঙ্ক্ষিত ইনক্রিমেন্টের যে পৃষ্ঠা সেখানে নিয়ে আসবে। তো এখন দেখুন এটা যদি সঠিকভাবে হয় তাহলে আসবে। আপনি মোবাইল দিয়ে যদি করেন তাহলে মোবাইল থেকে যদি কোনো অপশন না আসে সেক্ষেত্রে মোবাইলে আপনারা ডেস্কটপ মোড ওপেন করে নেবেন, তাহলে আপনারা কম্পিউটারের মতো সবকিছু দেখতে পাবেন। তো এখন দেখুন এখানে গো আছে, এখানে ইনক্রিমেন্টের তারিখ আছে। তো একদিকে নিচের দিকে দেখুন এখানে এই সবগুলো কিন্তু ডান দিকে ফাঁকা আছে, এখানে কোনো তথ্য দেখাচ্ছে না। দেখাবে কখন? এখানে ইনক্রিমেন্টের তারিখ নির্ধারণ করে দেওয়ার পর গোতে ক্লিক করলে এখান থেকে আমার সব তথ্য চলে আসবে। তো আমি এখন এই ইনক্রিমেন্টের তারিখ নির্ধারণের জন্য আমি এখানে এই যে ডাউন অ্যারোর উপরে ক্লিক করে দিচ্ছি। তো ডাউন অ্যারোর উপর ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখান থেকে সর্বমোট এগারোটি ইনক্রিমেন্টের ইনক্রিমেন্ট এ পর্যন্ত আমি পেয়েছি, সেটি এখানে রয়ে গেছে। তো আপনাদের চাকরি যদি দুই হাজার পনেরো সালের পূর্বে হয়, অর্থাৎ দুই হাজার পনেরো সাল থেকে এ পর্যন্ত সকল বছরের ইনক্রিমেন্ট আপনারা এখান থেকে বের করতে পারবেন। আপনি যে কোনোটি বের করতে পারবেন, পনেরো, ষোলো, সতেরো, আঠারো সাল, বিশ সাল, যেটা ইচ্ছা সেটা। তো আমার ওগুলো দরকার নাই, আমি সর্বশেষটি বের করব। দেখুন এখানে এক সাত দুই হাজার পঁচিশ সর্বশেষ যেটি এটি নিচে এই যে দেখাচ্ছে এইটি আমি আর বের করব। তা আমি এটির উপরে ক্লিক করে দিলাম। এটির উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন তারিখটি এখানে চলে এসেছে। চলে আসার পরে এই গো অপশানে ক্লিক করতে হবে। তো আমি এখন গো অপশানে ক্লিক করে দিলাম। দেখুন গো অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমার ইনক্রিমেন্ট শিটটি চলে এসেছে। দেখুন এই যে আমার ন্যাশনাল আইডি, ভেরিফিকেশন নম্বর, নাম, মোবাইল নম্বর, জন্ম তারিখ সবকিছু চলে এসেছে। আমি সহকারী শিক্ষক, বেতনের গ্রেড, এই যে বেতন স্কেল, ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট সহ মূল বেতন এই তারিখে, অর্থাৎ এক সাত দুই হাজার পঁচিশ তারিখে ইনক্রিমেন্ট সহ মূল বেতন এটা এই যে দেখাচ্ছে। তো এখন এটা দেখানোর পরে এটা আপনি কিভাবে প্রিন্ট করবেন বা সেভ করবেন, এটা করার জন্য আপনাদেরকে দেখতে বাম দিকে দেখুন এখানে একটা প্রিন্টারের মতো আইকন দেখাচ্ছে। এই প্রিন্টারের মতো আইকনের উপর ক্লিক করে দিবেন। প্রিন্টারের মতো আইকনের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে একটা পপ আপ উইন্ডো ভেসে উঠবে। তো এটাকে আমি একটু বড় করে দেখাচ্ছি। আমি এখানে ক্লিক করে দিলাম, এই যে বড় হয়ে গেল। বড় হয়ে যাওয়ার পরে দেখুন এখানে আমার এই যে পেজটি এই যে এখানে দেখাচ্ছে। এরপরে দেখুন ডান দিকে এই যে সেভ টু পিডিএফ দেখাচ্ছে। তো এখানে আপনাদের যদি প্রিন্টারের সাথে এটি যুক্ত থাকে তাহলে এখানে যে প্রিন্টার সেই প্রিন্টার এখানে দেখাবে। আর যদি আপনি সেভ করতে চান সেভ টু পিডিএফ এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে ক্লিক করলে যে অপশানগুলো আছে অপশানগুলো দেখে আপনি সেভ টু পিডিএফ দিয়ে নেবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখুন এখানে সেভ অপশান দেখাচ্ছে। তো এই সেভের উপর ক্লিক করে দিবেন। সেভের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনার ডিভাইসের কোথায় রাখতে চান সেটি দেখাবে। তো আমি ডিভাইসের এই যে ডাউনলোড অপশানে রাখবো, তো আমি ডাউনলোড অপশানের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে সেভ অপশানে ক্লিক করলাম। তো করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আমার পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। তো এভাবেই আপনি আপনার বাৎসরিক ইনক্রিমেন্টটি আপনি যাচাই করতে পারেন, দেখতে পারেন এবং সেভ করতে পারেন, সাথে সাথে প্রিন্টও করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।